Hello friends, good morning and welcome welcome welcome. আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ছেলেকে ওঠানোর চেষ্টা করছি আর ব্লগটা শুরু করে দিয়েছি। তো ভাবলাম আজকে সকাল থেকেই ছেলেকে ওঠানো থেকেই ব্লগটা শুরু করি, তাই শুরু করে দিলাম।
নতুন বউ এসছে, নতুন বউটা দেখেছো?
এদিকে এসে গেছি আমি মুখ ধোবো বলে, তো মুখটা ধুয়ে নেব, তারপর বাবুর জন্য তো টিফিন বানাতে হবে। তো প্রতিদিন সকালবেলা এই রুটিনই আমাদের থাকে। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে যাই, তারপর বরমশাইকে উঠিয়ে দিই, আর ওকে ওঠানোর পর ও বাবুকে ওঠানোর চেষ্টা করে, না পারলে তখন আমাকে ওঠাতে হয়। তো এদিকে আমি বানাচ্ছি পরোটা, আর সবার জন্যই বানিয়ে নিলাম একবারে, না হলে বাবুরটা বানিয়ে তারপরে এসে বানাতে হয় তখন। আমাকে তো আজকে একটু সময় ছিল আমার হাতে একটু, যে কারণেই আমি পুরোটা বানিয়ে নিলাম। এদিকে বাবুকে রেডি করিয়ে দিচ্ছি। তো সকালবেলা তেমন কিছু খেতে চায় না, তাই দুধ হরলিক্স একটু খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর টিফিনে যা দিলাম সেটা তো মানে দেখলেই যে পরোটা বানাচ্ছিলাম, পরোটা দিয়েছি টিফিনে। যদিও ঠিকঠাকভাবে টিফিন করে না স্কুলে গিয়ে, জানি না কেন কি হয়েছে। তো জ্বর হওয়ার পর থেকে এরকম দেখছি যে ঠিকঠাকভাবে টিফিনটা করছে না। আর এই যে আমি রেডি করাচ্ছি, বারবার শুধু বিছানায় গিয়ে পড়ে যাচ্ছে। তো ওকে আমাকে মানে বারবার তুলে তুলে রেডি করাতে হচ্ছে। এদিকে জুতোটাও ঘরের মধ্যেই নিয়ে চলে আসলাম, কারণ রেডি হতে চাইছে না। তো আমি ভাবলাম যে একেবারে জুতোটা পরিয়ে নিয়ে কোলে করে একদম নিয়ে চলে যাবো। বলছে আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো আমি ঘুমোবো। তো সে কারণেই আমি ঘরের মধ্যে জুতোটা নিয়ে চলে আসলাম। তো কী আর করবো, বাচ্চা এবার এত সকাল সকাল স্কুল যেতে হয় বলে হয়তো এরকম আলসেমি, কারণ ঘুমোতেও অনেক লেট করে দেয়, আর ঘুম থেকে উঠতে তো অসুবিধা হবেই, তাই না? তার উপর স্কুলের টাইমটাও ওদের এমন, মানে কি বলবো, সাড়ে সাতটায় ঘর থেকে বেরোয়, একটা পনেরোতে ঘরে ঢোকে। তো অনেকটা টাইম নার্সারির বাচ্চার জন্য এই টাইমটা মানে অনেকটাই টাইম। তাছাড়া ওর কাছে যদিও অনেকটা টাইম এটা, আর আমার কাছে কিন্তু টাইমটা অনেকটাই কম হয়ে যায় আমার কাজগুলো কমপ্লিট করতে করতে। মানে এতটাই কাজ থাকে যে আমার মনে হয় যে কতক্ষণে কাজগুলো শেষ হবে, কতক্ষণে শেষ হবে, ওকে আমাকে নিতে যেতে হবে, ওর আসার সময় হয়ে যাবে। তো এই ভেবে ভেবে মানে আমার কিন্তু সময়ের অভাব হয়ে যায়। তো জন্য আমি কোনো কোনো দিন আবার হয়েও যায় তাড়াতাড়ি, আর কোনো কোনো দিন আবার লেট হয়ে যায়।
তখন নিয়ে আসবো চকলেট, হ্যাঁ? এখন তো ম্যাম দিবে না।
टाइगर है তাহলে मछली की है, टाइगर है, काऊ है, क्या है बताओ? क्वीन है, क्वीन, रानी, क्वीन। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते। আজকে কি আমার লেট হয়ে গেল?
হ্যাঁ মাম্মি তোমাকে স্কুটি করে নিয়ে আসবে। হ্যাঁ স্কুটি নিয়ে। কিন্তু দাদা শুনছি, এই যে আন্টি টাটা করে দাও, আন্টি টাটা করে দাও। আন্টি আন্টি চলো আন্টি। বৃষ্টি পড়ছে যে।
কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে তো স্কুলে নিয়ে আসি, আসার পরে আবার শুরু হয়ে যায় একটু এদিকে ঘোরাও একটু ওদিকে ঘোরাও। তো ওই যে সামনে বাইক নিয়ে গেল আর এই সাইড দিয়ে ঘুরে আবার এই যে এসে গেল। তো এইটুকু ঘোরা ওর চাই এখানে এসে, তারপরে মনটা শান্ত হবে। একবার ভাবছিলাম আমরা দুজন মিলে যে গাড়ি দিয়ে দেব, মানে বিশেষ করে স্কুল থেকে ফেরার পথে, মানে রাখতে যাওয়ার সময় তো আমাদের দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা দুজনের মধ্যে কেউ না কেউ নিয়ে রেখে আসতেই পারবো। তো ফেরার পথে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু এই যে জায়গাটা দেখো, ছুটির সময় হোক কি স্কুল শুরুর সময় এইরকম গ্যাঞ্জাম থাকে, যে কারণে আমাদের টেনশন হয়, দিতে ভয় হয়। জানি না পরে কি হবে, আর গাড়ি দিতে হবে কি না হবে, দিতে তো হবে অবশ্যই, কিন্তু টেনশন হয় যে কিভাবে যাবে না যাবে সেটাই ভেবে। তো কোনো না কোনো সময় হয়তো দিতে হবেই। আর এইদিকে দেখো যখন বাড়ি ফিরছিলাম বাবুকে রেখে, তখন কি হয়েছে, তো এই যে একটা স্কুল ভ্যান আসছিল, মানে আসছিল বলতে এটা দিয়ে যাচ্ছিল, স্কুলের বাচ্চা রেখেই এটা দিয়ে যাচ্ছিল, আর যাওয়ার পথে রাস্তাতে স্লিপ করে কিন্তু রাস্তা থেকে অনেকটা নিচে নেমে যায়। তো গাড়ি চালকটা তো বলছে যে স্লিপ করে গেছে, চাকা স্লিপ করে গেছে, তার ফলে নিচে নেমে গেছে। তো গাড়িটা যেহেতু হালকা ছিল সে কারণে হয়তো কিছু হয়নি, যদি গাড়িটা ভারী থাকতো, মানে স্কুলের বাচ্চাগুলো থাকতো, তাহলে যে কি অবস্থা হতো সেটাই ভাবছি আমি। তো দেখে তো আমার প্রচণ্ডই ভয় হয়ে গিয়েছিল, আর এটা দেখে আরও টেনশন বেড়ে গেল যে স্কুল ভ্যানে আর দেওয়া যাবে না। যদিও দিতে হয় আনতে যাওয়ার সময়, তখন আমাকে কিন্তু যেতেই হবে, যেহেতু বাবু এখন ছোট অনেকটাই, সেই কারণে ভয় পাচ্ছি। তো দেখা যাক কি হয় না হয়, পরে তো শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আপাতত সেরকম কোনো প্ল্যান নেই বর্ষার জন্য। যদিও আমি ভাবছিলাম যে প্রতিদিন টোটো করে যেতে হচ্ছে এই বৃষ্টির মধ্যে, তো একবারে গাড়ি করে নিলে সুবিধা হবে।
তো সেটাই ভেবেছিলাম, কিন্তু এগুলো দেখে তো ভয়ও হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, পরে সেটা ভাববো। আর এই দেখো বাড়ির কাছে এসে আবার এর ঘুরতে ইচ্ছে হয়েছে, জানি না কেন। বাড়ির কাছে এসে গিয়ে আবার বলছে মন্দিরের ওই সাইড দিয়ে ঘুরে যাই, তো সেটাই করছে, এই যে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। সবাই ভাবে রাস্তা ছোট হলে কম হলে ভালো হয়, আর আমার বরমশাই ভাবে রাস্তা একটু বড় হলে ভালো হয়, যে কারণে ও ঘুরে ঘুরে যাচ্ছে। কি আর বলবো ওকে।
ফ্রেন্ডস গুড মর্নিং। এখন বাজে দশটা পনেরো। আর বাবুকে স্কুলে ছেড়ে এসেই কিন্তু আমি সন্ধান করে নিয়েছিলাম। সকালে আমি টিফিন বানিয়ে নিয়েছিলাম সবার জন্য, বাবুকে ছাড়তে যাওয়ার আগে। তখন পরোটা ভাজছিলাম, দেখতেই পেলে তোমরা। তো তখন সবার জন্য টিফিন বানিয়ে নিয়েছিলাম। আর সবজি কিছু বানাইনি, সবজি অল্প কালকের ছিল, তো সেটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। আর আমি তো এখনও কিছু খাইনি, শুধুমাত্র খেয়েছি, কিছু খাইনি বলাটা ভুল, শুধুমাত্র খেয়েছি চা বিস্কিট। তো এখন একটু খাবো ভাবছি, পরোটা খাবো। আর এখন এখানে বসে তো রয়েছি, কিন্তু তার আগে আমার রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। কেননা দশটা পনেরো বেজে গেছে, রান্না বান্না তো কমপ্লিট করতে হবে বাবুকে নিতে যাওয়ার আগে। তো রান্নাও শুরু হয়ে গেছে, ভাত বসিয়েছি আর ওইদিকে পটল ভাজা বসিয়েছি। তো দুটো হচ্ছে, আর আমি এখানে একটু ফ্যানের হাওয়ায় চুলটাকে শুকোবো বলে বসলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। অনেক দিন পরে মানে ব্লগ শ্যুট করছি, পেছনে আরও অনেক ভিডিও আমি শ্যুট করে রেখেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবছি এক এক করে শেয়ার করব, আর অল্প অল্প করে করব। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো ভাতটা ফুটছে এখানে, এখানে পটল ভাজা বসিয়েছি। ছেলে বেগুন ভাজা পটল ভাজাটা একটু পছন্দ করে, তো আজকে মঙ্গলবার যেহেতু বেগুন ভাজা করার কথা ছিল, কিন্তু ভাবলাম না আজকে পটল আছে তো পটল ভাজাটাই করি, আর বেগুন ভাজাটা আজকে আর করবো না, কারণ বেশিরভাগ দিনই ও বেগুন ভাজাটা খায়, তবে বেশ কিছুদিন ধরে যদিও দিইনি, তো আজকে ভাবলাম পটল ভাজাটাই করি। পটলটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু আঁচটা বাড়িয়ে দেবো। তো আমি আলাদা করে সেদ্ধ করি না এটাকে, একসঙ্গে লবণ হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখে দিই, আর তেল গরম করে ফোড়ন দিয়ে তেলে দিয়ে দেওয়ার পর হালকা জল দিয়ে দিই, তারপর হালকা আঁচে আমি সেটাকে ঢেকে রেখে দিই। তারপর যখন দেখি সেদ্ধ হয়ে গেছে তখন আঁচটাকে বাড়িয়ে আমি ভাজতে শুরু করি। বেশ কড়া কড়া করে ভেজে নিই তখন। আর এই ভাজাটা আমার ছেলে খুব পছন্দ করে। এদিকে ডাল ধুয়ে রেখেছি, এটা ডাল বানাবো মুগ ডাল। তো আমি আজকে এই মুগ ডালটাকে রেডিমেড বানাবো, মানে আগে সেদ্ধ করে মানে তেলে দেবো না, কী করে বানাবো চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো শেয়ার করবো। এখানে পনির ভেজে রেখেছি, আর এখানে সেদ্ধ করে রাখা আছে কাবলি ছোলা আর আলু, যেটা পনির দিয়ে রান্না হবে। তো চলো এগুলো করে নিই, আর ডালটা কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
যদি পটল ভাজাটা হবে তারপরে আমি ভাবছি যে এটাকে বসিয়ে দেবো। আর কালুদের ভাত হবে সেটা পরে বসাবো, চালটাকে একটু ভিজিয়ে রাখলাম, তো একটু পরে বসাবো ওদের ভাতটা। ওদিকে রান্নাগুলো হয়ে যাক আমাদের, তারপর বসাবো। তো আজ যেহেতু মঙ্গলবার সেহেতু নিরামিষই হবে। আর কাবলি ছোলাটা ভেজানো ছিল কয়েকদিন ধরে, তো দুদিন ঘুগনি হয়েছে। আর আজকে পনির দিয়ে খেতে ইচ্ছে হলো, তাই সকালে পনির আনালাম। তো এখন সেটা রান্না হবে। নিরামিষের জন্যই কিন্তু এটা হচ্ছে। ওইদিকে পোস্ত, বাদাম, লঙ্কা বেটে রেখেছি আর টমেটো পেস্ট করে রেখেছি, তো সেগুলো দিয়েই হবে আজকে। আর হ্যাঁ, আমার ফোনে কিন্তু চার্জ কম, তো আমি এগুলো রান্না করতে করতে আমি কিন্তু চার্জটা দিয়ে নিই। আর যখন আমি ডালটা বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে পোস্ত, কাজু বাদাম আর শুকনো লঙ্কা পেস্ট করা রয়েছে, এখানে টমেটো। তো শুকনো লঙ্কা কেন দিয়েছি, কারণ কি কাঁচা লঙ্কা নেই। তো এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে। গরম হয়ে গেছে বলতে পটল যে ভাজলাম, পটল ভাজার পর অল্প তেল ছিল আর সেটার মধ্যে অল্প আমি দিয়েছি। আর তারপরেই দিয়ে দিলাম একটু গোটা জিরে, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। তো এরপরে এটা হয়ে গেলেই আমি দিয়ে দেব ডালটা। আর ডালটাকে একটু ভালো করে নেড়ে নেব। এ দেখো, তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটু হলুদ দেবো, দেখতেই পাবে তোমরা। তো ডালটা আগে একটু ভাজা হয়ে যাক, যেহেতু আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তো জলটাও ঝরে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। তারপর এখানে কড়াইয়ে দিয়ে তো আরোই ঝরঝরে হয়ে গেল। তারপর হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দেব জল। আর জল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ডালটা ফুটে উঠলে তারপরে লবণ মিক্স করে দেবো।
তো এখন বাজে বারোটা ছত্রিশ আর আমি রেডি হয়ে গেছি। রান্নাও অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রেডি হয়ে গেছি কোথায় যাওয়ার জন্য নিশ্চয়ই বুঝতেই পারছো। আর ঘরে ছিল দুটো চকলেট, সেই চকলেট দুটোকে নিয়েই রেডি হয়েছি। কেননা আমি ওখানে গেলে তো বাবুকে চকলেট কিনে দিতে হতোই বা অন্য কোনো কিছু কিনে দিতে হতোই, যাওয়ার পরে দিতেই হয় কোনো কোনো না কোনো কিছু। তো আমি কি করি, ঘরে কোনো জিনিস যদি থাকে সেগুলোকে ব্যাগের মধ্যে নিয়ে যাই। ওকে বলি যে আমি কিনে রেখেছি, আর যেহেতু বাড়ি এসে খাবেই, তো সেটা আমি নিয়েই যাই, ওখানেই দিয়ে দেবো, ও খুশি হবে। আমার মানে কিছুটা হলেও এইসব জিনিস ওকে খাওয়ানোটা তো কম হবে। ঘরে যেগুলো ছিল তো সেগুলোই নিয়ে যাচ্ছি, কারণ ঘরে এসে এগুলো দেখলে তো খাবেই। মা এটা এনে দিয়েছিল, তো যাই হোক ঘরে ছিল, আমাকে আর ওখান থেকে কিনতে হবে না, এগুলো নিয়েই যাচ্ছি। টোটো এসে গেছে, টোটো করেই যাব। তো চলো যাওয়া যাক।
তো বাবুকে নিতে যাওয়ার সময় আমার একটা জিনিস চোখে পড়লো, আর সেটা দেখে আমার মানে কিছু ভাবনা উঠে আসলো মন থেকে। তো তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিছু মেয়ে বা বউ বা যারাই হোক না কেন, মহিলারা বা বউরা যদি কোথাও বসে গল্প করে তখন সেটাকে বলা হয় যে তারা কী যে এমন গল্প করছে, আড্ডা মারছে, আড্ডা মারার জায়গা পেয়েছে, এইরকম ধরনের কথা বা আরও অনেক রকম কথা উঠে আসে, সেগুলো আমি আর বললাম না, অনেকেই জানো তোমরা। কিন্তু কিছু ছেলে যখন এইভাবে বসে গল্প করে তখন কিন্তু সেই ধরনের কথা উঠে আসে না, বা ছেলেরা অনায়াসে বাইরে এসে বসে গল্প করতে পারে, কিন্তু মেয়েরা সেটা পারে না, তাই না? তো এরা হয়তো কোনো কাজেও বসে থাকতে পারে বা আড্ডা মারতে পারে, কোনো একটা ব্যাপার তো হবে, দেখে তো মনে হলো যে বসে আড্ডাই মারছে। তো যাই হোক, এইভাবে এরা বসে আছে, এদের নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলবে না। কিন্তু এই জায়গাতে যদি কোনো মেয়ে বা কয়েকটা মেয়ে বসে থাকতো তাহলে কিন্তু কথা অনেক হতো, তাই না? তো এটাই আমাদের সমাজ। যদিও এই ধরনের মন্তব্য সবাই করে না, যারা অবুঝ তারাই করে, আর এইরকম সমাজে আমরা বাস করি। যাই হোক, বাড়ি এসে গেছি, বাবুকে স্নান করিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো, তাই রান্নাঘরে এসে গেছি। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি কী কী রান্না হয়েছে। তোমাদেরকে তো বলেইছিলাম কী কী রান্না হয়েছে। দুপুরের খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ার করা হয়নি, বাবুকেই সময় দিচ্ছিলাম আর ওর পিছনেই লেগে গেছে আমার অনেকটা সময়। তারপর একেবারে মানে সন্ধেবেলায় তোমাদের সামনে এসেছি, আর আমি তখন করছিলাম রুটি। তো সন্ধেবেলা রুটি করতে করতে ভাব মনে পড়লো যে আমি তো ব্লগ করছিলাম আজকে, তো হঠাৎ করে সেটা মনে হলো আর তখনই ক্যামেরাটাকে অন করলাম, কারণ ওইদিকে এতটাই ব্যস্ত ছিলাম যে সেই জিনিসটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। যদিও তখন সন্ধ্যা নয়, রাতই বলা যায়, কারণ বাবুকে পড়ানোও হয়ে গেছিলো আমার, আর রুটিটা করা হলেই ওকে আমি খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কত সুন্দর হয়েছে গো রুটিটা, হ্যাঁ,
Climate change's impact on uh, the incarcerated individuals adaptive prison in India. Uh,
মানে বানাইনি, এটা ভালো হয়নি, এটা ভালো এখনো হয়নি।
ওয়াও, নাইস নাইস। কি ক্যামেরাটা ব্লার হয়ে যাচ্ছে কেন?
of um, climate intersectionality we need to focus on. I also like to uh, know how S A B has been
কত সুন্দর বানিয়েছো রুটি তুমি গো।
এইটা কড়াই দিয়ে দাও, তাহলে চলে যাবে।
a long-standing uh, champion around the world on social uh, entrepreneurship among youth, actually.
তাই আরো বানাও, ভালো করে বানাও।
Uh, so, uh, how has your